দেখতে পাচ্ছেন ক্রসওভার দিয়ে ফুল সেটিং আছে, অর্থাৎ বেস আলাদা বাজছে, মিড আলাদা বাজবে, টুইটার সেই লেভেলে বাজবে এই ক্রসওভার দিয়ে।
তো বন্ধুর বাড়ি হচ্ছে নদিয়া জেলার রানাঘাটেতে। তো নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে এক বন্ধুর জন্য এই ভিডিও। তো বন্ধুর বাড়ি হচ্ছে নদিয়া জেলার রানাঘাটেতে। তো তার অর্ডার ছিল দুটো ক্রসওভারের, সেই ক্রসওভার রেডি হয়ে গেছে এবং সেই বন্ধু বলেছে যে বড় বক্সে একটু চালিয়ে দেখাতে। কিন্তু কি হয়েছে, আমাদের দোকানের ভেতরে তো বক্সগুলো, এটা ফাঁকা জায়গায় হলে আরও বেটার হতো। তো দোকানের মধ্যেই বেসে কানেকশন দেওয়া রয়েছে আর র্যাকে কানেকশন দেওয়া রয়েছে এবং দুটো ক্রসওভার উনি যে বানিয়েছেন, তো সেই ক্রসওভারটা কিন্তু আমরা চালিয়ে ফুল রিভিউ করে আপনার ভিডিওটা পুরো ওয়াচ করুন। তাহলে যারা এই ধরনের ক্রসওভার বানাতে চাইছেন, মানে একটা অনেকেই একটাই ক্রসওভার বানাচ্ছেন কিন্তু ডবল করলে কি সুবিধা আছে, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দুটো ক্রসওভার কেন
ক্রসওভার বানালে কি সুবিধা। বলো ভাই, একটু ভালো করে রিভিউ করে দাও বন্ধুর জন্য, কারণ সে বলেছে আমাকে যে দাদা ভিডিও বানিয়ে আগে দাও, আমি দেখি। ঠিক আছে, তো আমরা কালকে ডেলিভার দেবো, আজকে ভিডিওটা শেয়ার করি।
দেখুন, হ্যাঁ দেখুন এখানে দুটো ক্রসওভার রাখা আছে। দুটো ক্রসওভারে কি কি অপশন আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা উপরেরটা দেখাচ্ছি। উপরের যে ক্রসওভারটা আছে এটা বেস লাইন আছে, তার সঙ্গে হচ্ছে র্যাকের লাইন আছে, বেস আর র্যাক।
হুম, আচ্ছা,
ওকে, তো এটাতে 18 ইঞ্চি 15 ইঞ্চি যেটা খুশি চালানো যাবে বেস লাইনে, আর এটাতে র্যাক চালানো যাবে, যেটা হর্ন বলা হয়, ঠিক আছে, চোঙা যেটা বলা হয় সেটা চালানো যাবে।
হুম হুম
ওকে, আর নিচের যে ক্রসওভারটা আছে সেটাতে কি হবে না, এখানেও সেম জিনিস আছে, এখান থেকে এখান পর্যন্ত। তো এটা হচ্ছে বেসের কানেকশন, বেসের অপশন পর্যন্ত, এটা হচ্ছে টুইটারের অপশন। এবার কোনো সেটআপে যদি 4 ওয়েতে চলে, 4 ওয়ে মানে হচ্ছে তার মধ্যে বেস আছে, তার টপ আছে, তার র্যাক আছে, টুইটার আছে, এই চারটে জিনিস যদি থাকে তাহলে চারটে জিনিসে আমি চার রকমভাবে ইনপুট দিতে হবে, তবেই কিন্তু সেই সেটআপটা প্রপারলি বাজবে।
হুম, একদম
ওকে, তো এখানে দেখুন আমি বেসটাকে কন্ট্রোল করার জন্য কি কি অপশন রেখেছি। প্রথমে দেখুন এখানে একটা ক্রস অন লেখা, অ্যাকচুয়ালি ক্রস ওভার অন অফের সুইচ। এটা উপরের দিকে থাকলে ক্রস ওভার অফ আছে,
কোনো ক্রসওভার কাজ করবে না, হয়ে যাবে
কাজ না, ইন আউট ডাইরেক্ট হবে না। আমি ব্যাপারটা বলছি, যখন আমি এটা অফ রাখছি তখন এই ক্রস ওভারটা কাজ করবে না, কিন্তু এর মধ্যে ইকুইলাইজার আছে, যেটা 1 2 3 4 চারটে কিন্তু বেস ব্যান্ড আছে, এই ইকুয়ালাইজারটা কিন্তু কাজ করবে, কিন্তু এই ক্রস ওভারটা তখন কাজ করবে না।
হুম, আচ্ছা,
আর ইকুয়ালাইজারটা যদি আমি মাঝখানে রাখি তাহলে কি হবে, অ্যাকচুয়ালি যা ইনপুট অডিও আসছে সেটাই কিন্তু আউটপুট অডিও হবে।
হুম, আমি ওটাই বলতে চাইছিলাম, মিডিলে রাখতে হবে তাহলে।
ওকে, মিডিলে রাখতে হবে। এইবার এখানে দেখুন ক্রসওভারটা যদি অন করি আমি, তখন কি হবে, এই ক্রসওভারের মধ্যে পড়ে যাবে এই বেসের চ্যানেলটা, আর এখানে এই ফ্রিকোয়েন্সিটা তখন কাজ করবে।
একদম।
ফ্রিকোয়েন্সিটা কি হচ্ছে না, এটা ক্রসওভার ফ্রিকোয়েন্সি, মানে আমি যতটা বাড়াবো তত কিন্তু বেসটা পাতলা হবে, যত এটা ফুল বাড়িয়ে দেবো মানে সামান্য ভোকালের মধ্যে চলে আসবে, ঠিক
হুম,
হুম,
আছে। আমি যত এটাকে কমাবো তত এটা ডিপ হবে বেসটা, ভোকাল পার্টটা কিন্তু আউট হয়ে যাবে।
ঠিক আছে।
ওকে, এরপরে দেখুন এখান থেকে এই সবুজ নবটা পর্যন্ত এখানে একটা অপশান আছে ফেজ।
হুম, এটা খুব ভাইটাল একটা পয়েন্ট।
এটা খুব ভাইটাল পয়েন্ট। কি হয়, অনেক সময় দুটো অ্যাম্পলিফায়ার ম্যাচ করে না, বা টপের সঙ্গে বেস ম্যাচ করে না।
হুম
টপের বেসেতে খুব বেশি বেস হচ্ছে, খুব ভালো বেস হচ্ছে, আমি যখন বেসটা আলাদাভাবে চালাচ্ছি, কিন্তু যখনই আমি টপের কানেকশানটা দিলাম, টপের বেসটা বাড়াতে চাইছি, তখন কিন্তু দেখা যাচ্ছে যে বেসের যে অ্যাকচুয়ালি ভারী যে বেসটা সেটা পাতলা হয়ে যাচ্ছে।
হুম,
তো এইটা ফেজের প্রবলেম। তো এই ফেজের প্রবলেমটা সর্ট আউট করার জন্য এখানে একটা ফেজের আমি সুইচ করেছি। এটা উপরের দিকে থাকলে ফেজটা অফ আছে, আমি যখন নিচের দিকে নামাবো সেটা হলো কি ফেজটা অন হয়ে গেল, ঠিক আছে। এরপর দেখুন এখানে ইনভার্টিং একটা অপশান আছে, আর এখানে অ্যাঙ্গেল একটা অপশান আছে। অ্যাঙ্গেল মানে আমি ফেজ অ্যাঙ্গেলটাকে বিভিন্ন মানে 0 থেকে 180 ডিগ্রি পর্যন্ত আমি কিন্তু ঘোরাতে পারি ফেজ অ্যাঙ্গেলটাকে।
ওটা চালিয়ে দেখতে হবে, সেই অনুযায়ী অ্যাডজাস্ট করতে হবে অ্যাঙ্গেলটাকে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি দুটো বক্স চালিয়ে দেখবো যে কোন অ্যাঙ্গেলে আমার দুটো বেস অ্যাডজাস্ট হচ্ছে।
অ্যাডজাস্ট হচ্ছে, বেসটা একটা জায়গায় অ্যাডজাস্ট হয়ে সমান বাজবে।
অ্যাডজাস্ট হয়ে গেলে মানে বেসটা বেড়ে যাবে অনেক, দুটো বেস একসঙ্গে যোগ হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম,
আর এখানে ইনভার্টিং যদি আমার পুরো ভলিউমে অ্যাডজাস্ট না হয় তখন আমি এটা ইনভার্টিংয়ে দিয়ে দেবো। ইনভার্টিং দিয়ে আবার এই অ্যাঙ্গেলটাকে আমরা চেঞ্জ করব।
আচ্ছা, হ্যাঁ, মেনলি ইনভার্টিংটা অফই থাকবে, যদি প্রয়োজন পড়ে তাহলে অন করতে হবে।
হ্যাঁ, এইটা প্রয়োজন অনুযায়ী আপনাকে দেখতে হবে যে কোন ভলিউমে আপনার প্রেশারটা ঠিক আসছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। হুম,
এবার আর যদি একটা আমার কাছে একই অ্যাম্পলিফায়ার একই বক্স থাকে তাহলে এই ফেজটা অফ করে রাখতে হবে, দরকার নেই, কোনো ফেজে লাগবে না।
হ্যাঁ, ফেজটা তখন লাগবে না।
এরপর দেখুন 1 2 3 4 এই চারটে কিন্তু চারটে বেস ব্যান্ড।
একদম।
এটা হচ্ছে খুব ডিপ বেস, এটা ডিপ আর ফ্ল্যাটের একটু মাঝামাঝি 100 হার্জ, আর এটা একটু ফ্ল্যাট বেস, এটা একদম পাতলা বেস, একদম স্ট্রোক, যেটা দূর পর্যন্ত ছোঁড়া যায় যে বেস, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এটা একদম স্ট্রোক।
এই চারটের চার রকম বেস আছে।
হুম,
এরপর দেখুন এটা লো ভলিউম বা বেসের এই টোটাল যে ফাংশনটা আছে তার মেন ভলিউম হচ্ছে এটা, ঠিক আছে।
বেসের পুরো পার্টটার ওটা মেন ভলিউম। একদম।
এরপর দেখুন এই পার্টটাতে হচ্ছে লো কাট আছে, হাই পাস আছে, 1 2 আর হর্ন ভলিউম। লো কাট মানে হচ্ছে এটা হর্নের জন্য চালাবো। হর্ন মানে যেটা আমরা ড্রাইভার ইউনিট ইউজ করি, সেই ড্রাইভার ইউনিটে কিন্তু লো কাট মানে তাতে বেস গেলে কিন্তু ইউনিটটার থ্রোয়িং কমে যাবে।
হুম হুম,
তার জন্য কি করছি আমরা লো কাটের একটা অপশন করেছি। আমরা এটা যত বেশি বাড়াবো তত কিন্তু বেসটা কাট হয়ে যাবে, কমবে, তত বেসটা কমবে, ঠিক আছে।
তত বেসটা কমবে। হুম
এবার যে ডিজে গান যদি চলে, সেই ডিজে গানে কি হয় না প্রচুর বেস থাকে, তার জন্য কি ভোকালটা অনেক চাপা থাকে, তাই এর ভোকালটা বের করতে গেলে আমাকে লো কাটটাকে অনেক বাড়িয়ে রাখতে হবে, ঠিক আছে, যাতে বেসটাকে কাট করা যায়।
হুম হুম হুম।
এখানে হাই পাস দেওয়া আছে। হাই পাস মানে আমি টুইটারের যে পার্টটা সেটা কতটা পার্ট আমি আমার হর্নে পাঠাবো তার একটা অপশন এখানে আছে হাই পাস।
আচ্ছা, হাই পাসটা বাড়ালে কী হবে, কমালে কী হবে?
হাই পাসটা কমালে হচ্ছে টুইটারটা কম হবে, মানে ঝিনঝিনে যেটা হয়, চোঙে যদি প্রচুর ঝিনঝিনে চলে যায় থ্রোয়িং কমে যাবে, ঠিক আছে।
কম হবে। হ্যাঁ হ্যাঁ। হুম
তো এটা আমরা হাই পাসটা যত বাড়াবো তত ক্লিয়ার নয়, তত পাতলা, মানে টুইটার পার্টটা চলে যাবে র্যাকের মধ্যে, ঠিক আছে?
যত বাড়াবো তত ক্লিয়ার বাজবে, সরু সরু হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। হুম হুম হুম
এবার টুইটার পার্টটা কতটা যাবে সেটা আমরা এখানে কন্ট্রোল করে রাখবো।
অ্যাডজাস্ট করতে হবে। ওকে।
এখানে দেখুন দুটো ইকুইলাইজার রয়েছে, দুটোই কিন্তু মিড ব্যান্ডের, একটা হচ্ছে লো মিড, একটা হাই মিড। এবার আমরা গান অনুযায়ী কোনটা কিভাবে এর মধ্যে অ্যাডজাস্ট হচ্ছে সেটা আমরা দেখব।
আচ্ছা, এই দুটো কি হর্নের আউটপুটের জন্য করা আছে আলাদা করে?
হ্যাঁ, এই দুটো হর্নের জন্য দুটো মিড দেওয়া রয়েছে, কারণ জেনারেলি ডিজে গান বা অন্য গানে মিড অনেক বসা থাকে, ঠিক আছে?
হুম হুম
ভোকাল, সে ভোকালটাকে কী করতে তুলতে হয় ভোকাল লেভেলটা, তার জন্য কী হয় দুটো মিড আছে, একটা লো মিড আর মানে মোটা ভোকাল, একটা হচ্ছে পাতলা ভোকাল।
হুম
এই দুটো একসঙ্গে অ্যাডজাস্ট করলে কিন্তু সাউন্ডটা খুব অ্যাকিউরেটলি ম্যাচ করবে, ঠিক আছে?
বাস। হুম
আর এখানে দেখুন হর্ন ভলিউম দেওয়া আছে। হর্ন ভলিউম মানে এই পুরো যে সিস্টেমটা হ্যাঁ কাজ করছে তার মেন ভলিউম হচ্ছে এটা, ঠিক আছে?
হর্ন সেকশনটা, হ্যাঁ, ওর মাস্টার ভলিউম।
তো এটা গেল একটা ক্রসওভার। আর এর নিচে যে ক্রসওভারটা আছে সেইটা এখান থেকে এই পর্যন্ত একই কাজ করবে, উপরটার মতো সেম কাজ করবে, এতে কোনো পার্থক্য নেই।
হুম হুম
এইবার কি হয়, কেউ হয়তো একটাতে বেস বাজাচ্ছে, একটাতে টপ বাজাচ্ছে, তখন তাহলে দুটোকে অ্যাডজাস্ট কিভাবে করবে?
হুম
যেটাতে টপ বাজাবে সেইটার এই যে ইকুয়ালাইজারটা কি করবে না, শেষে যে থ্রোয়িং ব্যান্ডগুলো সেগুলো বাড়িয়ে রাখবে, আর যেটা খুব ডিপ বেস সেটাকে কিন্তু কমিয়ে রাখবে। এটাতে মিড বাজাচ্ছে হয়তো।
আচ্ছা, সাপোজ আমি বলছি একটু ঘুরিয়ে দেওয়া হোক, ঠিক আছে? মানে নিচেরটা বেস বাজানো হচ্ছে, ওপরেরটাই টপ বাজানো হচ্ছে, তো সেই ক্ষেত্রে কীভাবে দুটোকে অ্যাডজাস্ট করা হবে?
ওকে, হুম হুম তাহলে বেস বাজছে যেটা সেটা হচ্ছে 1 2 3 এই তিনটেকে মোটামুটি বাড়িয়ে রাখতে হবে, ফোরটাকে কমিয়ে রাখতে হবে, ঠিক আছে?
একদম।
তাহলে কি হবে না বেসটা ডিপ হবে সামনে।
হুম বেসটা ডিপ হবে, সামনে হবে।
আর যদি খুব সিঙ্গেল বেস খুব ডিপলি হয় তাহলে কিন্তু তিনটাকেও কমিয়ে রাখতে হবে।
এবার আমি বুঝতে পেরেছি, আর বন্ধুরা আসলে বুঝতে পারছেন যে আমি একটা থেকেই যদি বেস আর টপ বাজাই তাহলে কি হচ্ছে যে আমি বেসটাকে ডিপ করতে চাইছি, টপটাকে পাতলা করতে চাইছি, সেক্ষেত্রে সেটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে যেহেতু দুটো অপশন থাকে তাহলে আমি এটাতে উপরের মিডটাকে আমি আমার মতো করে বাজাতে পারবো, মানে মিডটাকে আমি পাতলা করতে পারবো, দূরে ভাসাতে পারবো, আমি আমার মতো করতে পারবো, আর বেসটাকে পুরো সামনে জোর বেস হবে সেটা করতে পারবো।
হ্যাঁ একদম, আমি সেই জন্যই বলি, হ্যাঁ হ্যাঁ সেই জন্যই দুটো লাগে।
এই জন্যই দুটো আলাদা।
দুটো, এই জন্যই দুটো লাগে, ঠিক আছে?
বাস। আর অনেকে কি করে, একটা কিনে একটার মধ্যেই তারা চালায়, বেস মিডকে একই বেসে বেঁধে দিল, সেক্ষেত্রে সাউন্ডটা যেমন বাজবে, এটা দুটো ভাগে করলে অনেকটা আরও ভালো, হ্যাঁ অনেক বেটার হবে।
যেমন কি ইকুইলাইজারে, হ্যাঁ হ্যাঁ হুম হুম সাউন্ডটা আরও বেটার হবে, ঠিক আছে? এটা হলো। এবার এই পোর্শনটা আমি একটু জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টুইটারের পার্ট।
হুম
টুইটারের পার্টে দেখুন একটা দুটো তিনটে চারটে ভলিউম নব আছে। এখানে প্রথমে লো কাট, টুইটারে তো খুব বেশি বেস দরকার নেই, তো লো কাট করে এখানে বেসটাকে আমরা কাট আউট করে দেবো, ঠিক আছে?
হুম হুম হুম
এরপর 1 2 এই দুটো কিন্তু টুইটারের দুটো ইকুয়ালাইজার, দুটোই কিন্তু হাই ফ্রিকোয়েন্সিতে আছে, ঠিক আছে? এটা খুব মোটা টুইটার, এটা পাতলা টুইটার।
আচ্ছা বলছি এটা দিয়ে মানে হর্ন বাজানো হচ্ছে, আর এখানটা দিয়ে টুইটার, তাহলে এখান থেকে আমি মিড প্লাস হর্নের আউটপুট পাচ্ছি, আর এখান দিয়ে বেস আর টুইটার, ব্যাস ফোর ওয়েতে আমার হয়ে গেল চারটে জিনিস, এই দুটোতে করলে সুবিধা।
হ্যাঁ, টুইটার বাজানো হবে, হ্যাঁ টুইটার আউটপুট পাচ্ছি। হ্যাঁ, ফোর ওয়েতে আমি সবগুলোকেই মানে হাতে কন্ট্রোলে রাখতে পারবো।
আর হ্যাঁ একদম। আর এটা হচ্ছে টুইটারের মাস্টার, আচ্ছা, টুইটার 1 নম্বর 2 নম্বরটা কি, মানে এটা মোটা এটা পাতলা নাকি টুইটারটা?
হ্যাঁ, টুইটারের একটু মোটা টুইটার, এটা আছে আপনার 8 কিলো হার্জের কাছাকাছি, আর এইটা আছে আপনার 16 কিলো হার্জের কাছাকাছি, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম।
এইভাবে অ্যাডজাস্ট করে টুইটারটাকে বাজাতে হবে।
ফার্স্ট হর্নটা টেস্ট করে দিচ্ছি। তো এটা হর্নের মেন ভলিউম। তো কি হচ্ছে, এখানে দেখুন সুইচ আছে লো কাট, তো আমার এটা এরকম আছে। তো এরপর আমি লোটাকে কাট করবো, সাপোজ ধরুন এরকম আছে। তো আমার হর্নের মধ্যে হালকা কিন্তু বেস যাচ্ছে, এবং এইটা লো কাটটা বাড়ানোর ফলে কতটা বেস একদম কিন্তু জিরো হয়ে যাবে, সেটা আপনারা সাউন্ডটা শুনুন তাহলে বুঝতে পারবেন। দেখুন একদম গানটা বাজছে আমার, আর এই দুটো মিড অর্থাৎ গানের গলাটা আমি যেগুলো কমাই তাহলে কি হচ্ছে, গানের গলাটা কমে গেল। এগুলো যদি বাড়াই গানের গলাটা আরও শার্পনেস হচ্ছে। এবারে আমি লো কাটটা দিচ্ছি, দেখুন দেখুন একদম যদি পুরো কমিয়ে দিই তাহলে কোনো বেশি যাচ্ছে না, কিন্তু হালকা একটু বেস না দিলে ভালো লাগবে না সাউন্ডটা, সেই জন্য হালকা একটু দিলাম ব্যাস। এবার আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন সহজে। এটা হচ্ছে মেন ভলিউম একদম। এটা গেল হর্নের পোর্শন। এবার এটা থেকে আমাদের বেস দেওয়া আছে, ঠিক আছে? তো বেসের ভলিউম এটা। আচ্ছা, এবারে কি হচ্ছে, এখানে তিনটে আছে, তো এইগুলো একটা করে বাড়াবো আর আপনারা বুঝতে পারবেন যে কি ডিফারেন্টটা হচ্ছে। এটা যেহেতু পাতলা আর আমি যেহেতু এটা দিয়ে বেস বাজাচ্ছি, বেস বলতে আমাদের এই বেসটা দেওয়া রয়েছে, এমপ্রোর এই বেসটা কানেকশন দেওয়া রয়েছে, আর টপগুলো নেই, একদম পুরো হর্নগুলো কানেকশন দেওয়া রয়েছে। তো এটা দিয়ে বেস বাজাচ্ছি, দেখুন সাউন্ডটা বাড়াচ্ছি বেসের। এবার আমি সামনে আরও ডিপ চাইছি, সেক্ষেত্রে 1 নম্বর 2 নম্বরটা হালকা করে বাড়াচ্ছি, দেখুন তিনটে অ্যাডজাস্ট করে দিলাম। এবার যখন আমি যেহেতু এটা বেস বাজাচ্ছি সেহেতু আমার পাতলাটা লাগবে না, যখন আমরা এটাতে বাজাবো তখন কিন্তু এই পাতলা 4 নম্বরটা দিতে হবে, যখন এটাতে মিড বাজাবো মিড বক্সের ক্ষেত্রে কিন্তু এটা দিতে হবে। যেহেতু বেস বাজাচ্ছি সেহেতু 4 নম্বরটা বেশি দেওয়ার দরকার নেই, অনলি 1 2 3 তিনটাকে অ্যাডজাস্ট করলেই সামনে বিভৎস বেস হবে। একটু সাউন্ড তো খুব বেশি দিতে পারবো না, তবু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিরম বাজছে। সাউন্ডটা একটু বাড়াও।
এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে টুইটার পোর্শনটা। তো এই অংশটা টুইটার, এটা থেকে টুইটার আবার কানেকশনটা ঘুরিয়েছি। তো দেখুন এবারে টুইটারে কিন্তু এটা হবে মোটা আর এটা কিন্তু পাতলা, ঠিক আছে। আমি টুইটারের সাউন্ডটা দিচ্ছি হালকা, দেখুন এবার এটা একটু মোটা টুইটার, ঠিক আছে, এটা বাড়াচ্ছি, ঠিক আছে, এটা কিন্তু একটু মোটা টুইটার, ঠিক আছে। এবার এই টুইটারটাকে আমি যদি আরও পাতলা করতে চাই, এই টুইটারটাকে আমি আরও পাতলা করতে চাই, তাহলে এইটা বাড়াবো। দেখুন এটা বাড়ালে টুইটারটা কতটা পাতলা হচ্ছে, দেখুন ভালো করে শুনুন।
কেটে যাবে
নিশ্চয়ই বুঝতে পারলেন যে এই 2 নম্বর টুইটারটা দিতে কতটা পাতলা হয়েছে টুইটারটা, একদম, ঠিক আছে। এটা একটু মোটা টুইটার, এটা একটু পাতলা। টুইটারও কিন্তু সেই লেভেল হচ্ছে। এবার টুইটারে বেসটা, টুইটার হয়তো মোটা হচ্ছে, আরও যদি টুইটারে বেসটা কাট করতে চান, এটা এটা এটা
এবার বেসটা দে, এত বেস যাচ্ছে,
এটা বেস আছে টুইটারে, আরও কাট করো, কাট করো, কাট করো। দেখুন একবারে বেস কাট হয়ে একবারে সরু মানে ক্ষীণ হয়ে গেল সাউন্ডটা, ঠিক আছে।
এরকম রাখতে হবে।
আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন।
আশা করি বুঝতে পেরেছেন ক্রসওভারের টোটাল ফাংশন। আর নদিয়ার যে বন্ধু আছে আপনার জন্য বলি যে ক্রসওভার কিন্তু কমপ্লিটলি রেডি। তো আগামীকাল সকালে কিন্তু আমরা কুরিয়ার করে দিচ্ছি, এখান থেকে আপনার বাড়িতে পৌঁছে যাবে। আর যদি কারো এই ধরনের ক্রসওভার প্রয়োজন হয়, মেনলি দেখুন অনেকে একটা ক্রসওভার নেয়, তো দুটো নিলে কি সুবিধা সেটা আশা করি ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। যদি প্রয়োজন হয় ডেসক্রিপশন আমাদের দোকানের নাম, ফোন নম্বর আছে, আপনারা ফোন করুন, অর্ডার করুন, আপনাদের বাড়িতে পৌঁছে যাবে আমাদের এই ক্রসওভার। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
দেখতে পাচ্ছেন ক্রসওভার দিয়ে ফুল সেটিং আছে, অর্থাৎ বেস আলাদা বাজছে, মিড আলাদা বাজবে, টুইটার সেই লেভেলে বাজবে এই ক্রসওভার দিয়ে।